ফাইন, সেই মজা।
সজনা পাতার বড়া। আর এখন আম্মু এগুলো প্লেটত তুলবি, দেখেই তো মুখত পানি আসছে। অনেকদিন ধরে আমার সজনা পাতার বড়া খাবার মন চাচ্ছিল, তা আম্মু কোন না বানিয়ে দাও তো, তা আম্মু বানিয়ে দেয় না পায়। আজকে গাছের থেকে সজনা পাতা তুলে নিয়ে যাচ্ছি, এখন এটা আম্মু আমাকে সজনা পাতার বড়া বানিয়ে দেবে। তা বড়া বানানোর জন্য কি কি লাগে সেলে এখন একটি মিক্স করে নিবে আম্মু।
প্রথমেই সজনার পাতা দেওয়া লাগে, তারপরে চাউলের গুঁড়া, পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ, এটি রসুন আদা পেঁয়াজ বাটা আছে এটা দিলাম, তারপরে স্বাদ মতো লবণ, হলুদ, পরিমাণ মতন হলুদ। এরকম করে পাতাগুলো ভালো করে ছেনে নেওয়া লাগবে। এখন পরিমাণ মতো পানি দিয়ে ছেনে নেই। এরকম করে ভালো করে ছেনে নেওয়া লাগে। পানিটা মনে কম হচ্ছে তাই না পানি দিলাম, দিয়ে ভালো করে ছেনে নেই। এভাবে ছেনে নেই। কালারটা সুন্দর এসে গেছে। প্রথমে আমি এই তেলটা দিচ্ছি, গরম হলে তারপরে ওই বড়া দেবো।
মেলাগুলো তেল দিলে কুমা তুমি। ও আম্মু, তুমি যে এতগুলো তেল দিলা, তেল তো মনে হচ্ছে বেশি হয়ে গেল, আর না অল্প না দেওয়া লাগলো হয়নি।
কি বাবা? বলবে না দেওয়া লাগলো হ্যাঁ না, বড় তেল না দিলে ভাল লাগে না।
বিসমিল্লাহ কয়া দাও
বিসমিল্লাহ করে দিছি।
যাতে ভালো হয় ডিজাইন গুলো দেখতে। আম্মু, তেলটা মনে হয় না বেশি হচ্ছে।
তেলটা বেশি হয়েছে, আমি তেল কমই খাই, আমি বুঝছি তেল কম হচ্ছে দেখে ওই কথা করছো।
না, তুমি যে তেল দিলা বড়া তো খালি তেলের উপরে উঠে আছে।
তেলের উপরে উঠে আছে, হোক এরকমই খাওয়া লাগে, বেশি তেল খেলে সমস্যা বোঝো না, গ্যাস চাপ দেবে।
হ্যাঁ আর দেখতে দেখতে আমাদের হয়ে গেল মশমশা সজনা পাতার বড়া। আর এখন আম্মু এগুলো প্লেটে তুলবে, আর এখন আমাদের পালা হলো খাওয়ার। দেখেই তো মুখত পানি আসছে।
মুখত পানি এসে গেছে তোমার,
হ্যাঁ, সে কদিন ধরে খাবার চাইছি, তুমি তো না করেও দাও না। আর আজকে যদি আমি পাতা তুলে না নিয়ে আসিনি, তুমি তো জীবনেও করলা না।
সেটাও তো কথা।
আর এই যে আমাদের তৈরি হয়ে গেল সজনা পাতার বড়া। আর এখন আমরা সকলে বসে থেকে এগুলো খাবো। প্রথমে আমি একটা। তো আপনারা কে কে সজনা পাতার বড়া খাচ্ছেন আর খাননি, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ সজনা পাতার বড়া একদম সুস্বাদু, একটা টেস্ট অন্যরকম, বুঝছেন? এই বড়া আমি খেতে সেই পছন্দ করি, তাই আজকে আমি ওখানে বানাবের করবো। আর আপনারাও বাড়িতে না বানিয়ে খাইয়ে দেখেন না স্বাদটা কি রকম।
আর আমি এনা দেখি তো চাকে কেমন লবণ ঝাল হয়েছে। ফাইন, সেই মজা।